আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাজা এয়ারলাইনের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ। আমরা এই মুহূর্তে কথা বলছি মসজিদে কুবা থেকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি মসজিদে কুবায় কিছুদিন অবস্থান করেন। এই সেই মসজিদে কুবা। চলুন আমরা হাঁটতে হাঁটতে মসজিদে কুবার ভিতরের দিকে প্রবেশ করি। কুবা হলো মাদিনাতুল মুনাওয়ারার নিকটবর্তী একটি গ্রাম। মাদিনাতুল মুনাওয়ারার দক্ষিণ পশ্চিম কোণে কুবা গ্রামে এই মসজিদটি অবস্থিত। মসজিদে নববী থেকে মসজিদে কুবার দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকেও কুবা বলা হতো। এরই সূত্রে মসজিদের নাম হয় মসজিদে কুবা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু তাআলা খেজুর শুকানোর জায়গায় একটি মসজিদ তৈরি করেন। এটি ইসলামের ইতিহাসে মুসলমানদের প্রথম স্থাপনা যা কুবায় স্থাপিত হয়। এটি ঐতিহাসিক মসজিদে কুবা। মসজিদে কুবা উম্মতে মুহাম্মদের সর্বপ্রথম মসজিদ। সম্মান ও মর্যাদার দিক থেকে মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসার পরই মসজিদে কুবার স্থান। এই মুহূর্তে আমরা প্রবেশ করছি মসজিদে কুবার ভিতরে। এই মসজিদে নামাজ আদায় করলে এক উমরা সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অংশগ্রহণ করেন। প্রিয় দর্শক, আমরা মসজিদে কুবার ভিতরে প্রবেশ করেছি। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে কুবার ভিতরের অংশ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ, এবং মসজিদে কুবার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মসজিদে কুবা ইসলামের ইতিহাসে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মসজিদ। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তাকওয়ার ভিত্তিতে নির্মিত হয়েছে মসজিদে কুবা। পবিত্র মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্মিত প্রথম মসজিদ মসজিদে কুবা। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বয়ং এই মসজিদের পক্ষে সাক্ষী দিয়েছেন এবং এতে যারা সালাত আদায় করতেন তাদের প্রশংসা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার একশো আট নম্বর আয়াতের মধ্যে বলেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালু ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই একটি মসজিদ যা তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছে, প্রথম দিন থেকেই অধিক হকদার যে আপনি তাতে সালাত আদায় করতে দাঁড়াবেন। এতে রয়েছে এমন ব্যক্তিগণ যারা পবিত্রতা অর্জনকে পছন্দ করে, আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা অর্জনকারীদের পছন্দ করেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শনিবার পায়ে হেঁটে অথবা বাহনে চড়ে মসজিদে কুবায় আসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনুসরণে ইবনে ওমর নিজেও অনুরূপ করতেন। অন্য এক হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়িতে পবিত্রতা অর্জন করলো, অতঃপর মসজিদে কুবায় এলো এবং তাতে সালাত আদায় করলো, এতে তার উমরার মতো সওয়াব হলো। সুবহানাল্লাহ। মসজিদে কুবা প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত মসজিদে কুবাকে অনেকবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে সর্বপ্রথম মসজিদে কুবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। এরপর বিভিন্ন সময়ে আরও সাতবার এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, উসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল আজিজ প্রমুখ শাসকরা মসজিদে কুবার সংস্কার কাজ করেন। আটশো চল্লিশ ও আটশো একাশি হিজরিতে উসমানী সাম্রাজ্যকালে মসজিদটি সংস্কার হয়। উসমানী শাসনামলে বারোশো পঁয়তাল্লিশ হিজরিতে সংস্কার করেন সুলতান আব্দুল মাজিদ। অনেক পুরনো ও জীর্ণ হয়ে যাওয়ায় সর্বশেষ উনিশশো ছিয়াশি সালে মসজিদটির পুনর্নির্মাণ করা হয়। এই মসজিদ পুনর্নির্মাণে পুরো মসজিদে এক ধরনের উন্নত মানের সাদা পাথর ব্যবহার করা হয়। বর্তমানের যে কোবা মসজিদের স্থাপনা রয়েছে তা অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে অবস্থিত। হযরত উসাইদ ইবনে উজাইব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে কুবায় এক ওয়াক্ত নামাজ আদায় করা এর দিক থেকে একটি উমরা আদায়ের সমতুল্য। আমরা পূর্বেও বলেছি, ফজিলত ও মর্যাদার দিক থেকে মসজিদে কুবার অবস্থান চতুর্থ। মক্কার মসজিদে হারাম, মদিনার মসজিদে নববী এবং জেরুজালেমের মসজিদে আকসার পরই হলো মসজিদে কুবার স্থান। ইবনে আবি খাইসামা উল্লেখ করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মসজিদের ভিত্তি স্থাপন করেন, তখন কিবলার দিকের প্রথম পাথরটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে স্থাপন করেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পাথর স্থাপন করেন। তৃতীয় ব্যক্তি হিসাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের পাশের পাথরটি স্থাপন করেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর সবাই যৌথভাবে নির্মাণ কাজ শুরু করেন। সিহাসিত্তার অন্যতম কিতাব সহিহ মুসলিম, সুনান আবু দাউদ, ইবনে মাজাহ সহ আরও অনেক কিতাবে মসজিদে কুবার ফজিলত বর্ণিত হয়েছে। মসজিদে কুবা অত্যন্ত ফজিলতপূর্ণ বলেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে মসজিদে কুবার ব্যাপারে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে দুই ধরনের মসজিদের আলোচনা করেছেন। এক, তাকওয়া ও আল্লাহর সন্তুষ্টির উপর স্থাপিত মসজিদ, অর্থাৎ মসজিদে কুবা ও মসজিদে নববী। দুই, মুনাফিকি ও শত্রুতার উপর ভিত্তি করে নির্মিত মসজিদ, কোরআনের ভাষায় যাকে আখ্যায়িত করা হয়েছে মসজিদে জেরার হিসেবে। মসজিদে জেরার সম্পর্কে ইরশাদ হচ্ছে, হে নবী, আপনি তথাকথিত ওই মসজিদে কখনো নামাজের জন্য দাঁড়াবেন না। আর মসজিদে কুবা সম্পর্কে বলা হয়েছে, তবে যে মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই তাকওয়ার উপর স্থাপিত হয়েছে, সেটাই আপনার দাঁড়ানোর হকদার বেশি। আর তাতে এমন লোক রয়েছে যারা পবিত্রতাকে পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র লোকদেরকে পছন্দ করেন। মসজিদে কুবার বর্তমান আয়তন তেরো হাজার পাঁচশো স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্যান্য অংশে ছাপ্পান্নটি ছোট গম্বুজের অবয়ব রয়েছে।
বিশ হাজার মুসল্লি একসঙ্গে মসজিদে কুবার মধ্যে নামাজ আদায় করতে পারেন। মসজিদটি দেখতে সেখানে প্রতিদিন প্রচুর মানুষ ভিড় করেন এবং সেই মসজিদে কুবার মধ্যে নামাজ আদায় করেন। মূল মসজিদ ছাড়াও সেখানের মধ্যে রয়েছে আবাসিক এলাকা, অফিস, ওজুখানা, দোকান ও লাইব্রেরি। মূল মসজিদ ভবনের মাঝে একটি খালি জায়গা রয়েছে, সেখানেও মুসল্লিরা নামাজ আদায় করেন। এছাড়াও সেখানে জমজমের পানির ব্যবস্থা রয়েছে। তবে মসজিদের আরও একটি আকর্ষণ হলো বিশাল গম্বুজ এবং চার কোনায় চারটি সুউচ্চ মিনার। মসজিদের চতুর্দিকে সবুজ প্রকৃতি, খেজুরের বাগান সহ প্রাকৃতিক সৌন্দর্যে মসজিদটিকে ঘিরে রেখেছে। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে মসজিদে কুবা থেকে নামাজ পড়ে বের হলাম। আমরা চেষ্টা করেছি মসজিদে কুবার বাহির এবং ভিতরের অংশ আপনাদের সামনে তুলে ধরার জন্য। বিদায় নেওয়ার আগে সবাইকে আবারও খাজা এয়ারলাইনারের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।